হদে আরে বেশি বাড়ি কিনিব বলে হদ, তোমার বেশি আরে কেন করে কিনিব? একবারে সোনার দাম দেড় লাখ টাকা, এই একটা লোহার দাম ফটে মা না না একবারে সোনার দাম ফাটে, একবারে সোনার দাম বলতে দেড় লাখ টাকা, একটা লোহার দাম ফাটে। লোহার স্বর্ণের কোনোদিন ঠরন না তুই তো তুই দামি নাই দামি আর তোর কোয়া না পারে। এবার হয়তো সাথ দে এই হ্যাঁ না গুড়া হওয়ার বাইতে সাথ অসুবিধা নেই। এই এই সব একবারে তুই ডর হইতে হইতে একবারে মনে করো উঠে যেতে পারিবা দে। মনে করো জিয়ান স্বর্ণ দোয়ান আছে, হ্যাঁ স্বর্ণ দোয়ানি বানাইব তো কি দিয়ে সেমিটার দে এটা লোহা লাগিব, লোহা দিয়ে বানাইব। এখান গ্রিল দিবে কি হয় লোহার গ্রিল, এটা গো তালা মারিবে কি হয় ইব লোহার ভিতরে গো সন্দুক থাকে, ইব লোহা। এ সন্দুকের ভিতরে গুড় মিক্ষ গো এত গো খোট্টা থাকে, খোট্টার ভিতরে ফোম, ফোমের ভিতরে সোনা মিয়া যাইতে ঘুম।
সোনা মিয়া তুই ঘুম যেতে পারিবে দে।
এ ওনা আবার তোর তুই তুই হয় তাই না মাতি, আমি হয় তুমি মাতিবি, আমি হর না মাতি। তইলে এদিক যে কষ্ট করে তুই সাইড দিয়ে আর গেরোয়া দিয়ে আর ভিতরে ঘুম লোয়া। হ্যাঁ আমি জমিদার তুমি চাকর, চিন্তা কর প্রাণ না তো কেমন করে তোমায় বোঝাই এ মায়ার সংসারে গো। এসো এসো মনের মানুষ দ্বন্দ্ব মোহ নাই গো, এসো এসো মনের মানুষ।
এখন তোমার বিয়ের সাথে সোনা মঠই দিব, একটা তোমার সিএনসি দিব, সোনার দরকার না গরিব। আমার হতান শোনা চাই কিনে লাভ দে সোনা কিনে দেওয়া হতে সোনা মোটই দরকার নাই। সিএনসি একটা দিলে নম না, তুই দিলে হাজার টিয়া ডান ফাইলে যাইবি, নইলে সারাদিন সিএনসি চালা শিখিবে, বউয়ারে সুখ দিতে পারিবা, চিন্তা হর মনে।
এসো এসো মনের এসো এসো তাই।
এখন হদে সারেটা হাদি গেরোয়া ভিতরে খোটার গোর ভিতরে ফোম হদে সোনামি এখন আচ্ছা তোমার বাদ দিয়ে থালা তোমার দি কি জিনিস দিয়ে থালা কলিবা, মন প্রাণে বিশ্বাস করিবা। এখন সোনামি এতে ঘুম গিয়ে ফোমের ভিতরে বাদ দিতে থালা মাত দি, এখন তালা খুলিব হনে, লোয়া ছাড়া তোমার গতি নাই, সারা বছর খারাগারত থাকিবা তাই তোমার যাবজ্জীবন দিও না রে, আই নখুলিলে আর জিনিস দিয়ে নখুলিলে ফোমের মাঝে সারা জীবন জেলখানা থাকিবে দে। এখন দেখিও না কোন জীবন তুই এটা সারা জীবন বুঝতে পারিবে দে। যাবি নয়তো নয় ভব সংসারে মন প্রাণ
এসো এসো মনের মানুষ এসো তাই গো, এসো এসো মনের মানুষ।
এসো এসো মহারাজ, এসো
এই হতে বিয়ের মধ্যে সোনা নদিব, একখান লোহা সিএনজি দিয়া ফুরিব, সিএনজি দিলে।
সিএনসি দিন দিলি।
আচ্ছা, যদি এই সিএনজি দিলে আমি বুঝিলাম, হতে সিএনজি দিলে চালাই এনে বউরে সুখ রাখতে দিবে, বউরে সুখ রাখতে মনে হইলে যাতে টাইমে টাইমে যাতে হইব যে আরে সোনার আংটি দিয়া ফুরিব, গলার খার বানাই দিয়া ফুরিব, ন দিলে ঘরত বাতানো দিব। তো সোনার দরকার আছে না নাই? আছে। তো হতে কি যদি আর লোয়ার চাবি দি তোমার নকুলে তুমি বাইরে নিয়ে দিবে, আর তো বাইর কিনলে ফরত দে, তোমার তো তোমার মালিকত তো নিজে তো দরকার হইব না, আরে তোমার মালিক নিজে যায় খুলিয়ে নিব কই। আই ইবে খারাপ আই লোয়ার দাম আছে, ওটা দাম নাই তাই না। যেন ধরন এই যুদ্ধ করে যদি কি দিয়ে নেয়, লোয়ার বন্দুক দিয়ে নেয়, স্বর্ণ দি নেওয়া করে, কিন্তু লোয়ার একে ফোর্টি সেভেন দিয়ে নে, লোহা দিয়ে নে যুদ্ধ করছি।
লোহা দি করছে তো স্বর্ণ দিন
হ্যাঁ, লোহাতে যুদ্ধ করছে বালা হতা। তো এটা তো ক্ষণিক রবীন্দ্র সঙ্গে রবীন্দ্র রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত লেখে, লেখে দেখি আমার লোয়ার বাংলা আমি তোমায় ভালোবাসি। হইয়ে না হনা দা?
ইয়ে হইয়ে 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 না হয় না হয়।
হ্যাঁ, লোয়ার বাংলা হইয়ে না? তোমার লোহাতে যুদ্ধ করে আর সোনার বাংলা কাখর ইয়ে না বুঝিলাম। মনে করন উগ্র যত সুড় হওয়া গুড়ো হওয়া, হ্যাঁ, ইতর মধ্যে আতন হাতন গইয়ে গুড়ো হওয়া, তো আম্মা তো ওমা আর শোনাইয়ে আর নুনুইয়ে নাকি হয় আর লোয়ার টুরুয়া আর লোয়ার লট, হ্যাঁ হয় না হন কি হইব দে আর শোনাইয়ে এন কইব দে। হ্যাঁ, তো তুই কি বাহাদুরি করত দে, যেতে দেশের ভিতর স্বর্ণের দাম বাড়িব, দেশের মুদ্রার দামও বাড়িব। তুই বুঝো না ডলারের দাম বাড়িব তো হতে, যখন সোনার দাম বাড়িব লোয়ার তখন দাম কমিব। চিন্তা কর প্রাণ বন্ধু কিবা তোমার প্রয়োজন।
এসো এসো মনের
এসো এসো মনের মানুষ বান্ধব নাই গো, এসো এসো।
এসো এসো মনের মানুষ।
ইবাই তো ছোট ভাই, লোহাই তো বড় ভাই। কারণ ধাতুর মধ্যে চার প্রকারের ধাতু আছে। এক নম্বর ধাতু হইয়ে সোনা তৈয়ার করে লোহার তো। এন একটা লোহার পাহাড় আছে, লোহাইনার মন্থন করিয়ে নে সোনা বাইরে করে দে। কিন্তু বেশি দিন তো ন বছর ইয়ে দেনে আর কিছু বেশি দিন তো নর, মাত্র জুলার মধ্যে না দেশ স্বাধীন হইতে কিলে কিলে স্বাধীন করছে দে সোনা নয়, সোনা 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 ইতারা ওই যারা জাল বলে তারা সোনা সোনা হদে হাই, এখানে বলতে গেলে আসলে লোহা প্রথম ধাতু হচ্ছে লোহা। লোহার একমাত্র মন্থন করে সোনার তৈরি। সোনা এবং লোহা তাদের সমান সমান ধাতুতে তৈরি করেছে। লোহা ছাড়া স্বর্ণ নাই, স্বর্ণ ছাড়া লোহা নাই। এ বিশ্বভবনে আপনাদের কাছে কিছুক্ষণ জটকে মিলব বাজি কেমনে কেমনে। তাই এখন যিনি মহামানব সিদ্ধার্থ মাতৃগর্ভে জন্মগ্রহণ করে, তিনি আস্তে আস্তে রাজসিংহাসনে ছেড়ে পুত্র রাহুল গুহাকে ছেড়ে বনের মধ্যে হরিল গমন। সেখানে অনমা নদীর তীরে গিয়া সেখানে অশ্ব সারথিকে বিদায় করিয়া সেখানে তাহার চুল কর্তন করিল জনমের লাগিয়া। তারপরে নিরঞ্জন নদীর তীরে গিয়া মহাব্রহ্ম গটিকে মহাব্রহ্মা আসিয়া তাহাকে অস্ত্র পরিষ্কার দিল। সেই অস্ত্র পরিষ্কার দিয়ে গয়ার বোধিতর বলা ছয় বছর সাধনা করে সম্যক জ্ঞান ভাবে লাভ দিল। সেখানে তিনি সম্যক জ্ঞান লাভ করে তিনি চতুরার্য সত্য আর্যষ্টাঙ্গের মার্গ তিনি প্রচার করেছিল। যেই ভগবান তথাগতের ধর্ম একবার বুদ্ধের নাম নিলে শত জন্ম পাপ হরে, আমরা সেই ভুবন মঙ্গল বুদ্ধের নাম নিয়ে আজকের আসর শেষ করি। এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম ভলরে, ওরে বদন বইরে, ওরে ভুবন মঙ্গল,
বল বুদ্ধের নাম বল রে মোহন বলে,
এবার ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলরি বদন বৈরি।
বল বুদ্ধের নাম বল রে বদন বরে।
কবি যথাই ভালো তথাই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলরি বদন বৈরি।
যতই বলো ততই বলো ভুবন বল বুদ্ধের নাম বল রে বদন বরে।
আজি শুভ দিনে শুভ করে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরি।
ও শুভ দিনে শুভ কালে ভুবন বল বুদ্ধের নাম বল রে বদন বরে।
আজি সম্বোধনের উপলক্ষে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরী। তোমার ভিক্ষু সংঘের আগমনে ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে বদন বৈরী। এবার বুদ্ধম শরণং গচ্ছামি, এবার ধম্মং শরণং গচ্ছামি, এবার সংঘং শরণং গচ্ছামি। ওকে দুঃখী অম্পি তাতি অম্পি বুদ্ধম শরণং গচ্ছামি। ওকে দুঃখী অম্পি তাতি অম্পি বুদ্ধং শরণং গচ্ছামি। এবার জয় বুদ্ধ বল রে, এবার জয় বুদ্ধ বল রে, এবার শুভ দিনে শুভক্ষণে, এবার শুভ দিনে শুভক্ষণে, এবার ভিক্ষু সংঘের আগমনে, এবার নর নারী সবাই মিলে, নর নারী সবাই মিলে, এবার সমবায় সকলে মিলে, এবার সমবায় সকলে মিলে, ওকে বৃক্ষরাতে বলন মেলে, এবার শুদ্ধ ধর্ম প্রচারিল, এবার ন ঘরে ন ঘরে উড়ে, এবার জাতি জাতি মুক্ত হলো, এবার জাতি জাতি মুক্ত হলো, এবার জয় বুদ্ধ বল রে, জয় বুদ্ধ বল রে, ততাই বালা ততাই বালা।
জয় বুদ্ধ বল রে, যতই বল ততই বল। বলো জয় জয় জগৎ গুরু প্রেমানন্দে আনন্দে সাধু একবার বুদ্ধ ধর্ম।
বলো জয় জয় বুদ্ধ প্রেমানন্দে আনন্দ ভক্তবৃন্দ সাধু মধুর কণ্ঠে একবার বুদ্ধ ধর্ম সংঘ। বুদ্ধ কি, বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, আর অষ্ট পরিষ্কার দান কি, আর সংঘদান কি, আজকে ভিক্ষু সংঘের আগমন কি, সবে সত্তা সুবিধা হতো।